চলে আসলাম আর কি। আমার গাই চলে আসলাম। ভাই রাতের পিকআপটা সেই কিন্তু ছাড়লে আমার তো সমস্যা হবে না। যদি দেখে আমার জনগণ যদি দেখে তাহলে দেখবেন আমি বিয়ে করবো। হ্যাঁ, তাহলে বিয়ে কি রাতুল গাড়ি পিক আপ খাইতেছে কে পড়িছে।
আরে ঠেলতে ঠেলতে নিয়ে যাই, ঠেলতে ঠেলতে যাওয়া লাগতে পারে।
গাইস চলে আসলাম জিয়ারকি মোড়ে, মোটর সাইকেল ছাড়া বুঝছিস, ভিডিও করাও রে। গাইস এখন আছি আমরা বরিয়া হাই স্কুল, এটা বলে প্রেমনগর হাই স্কুল, মানে বিখ্যাত ছিল। দেখি আমরাও কিছু পাই নাকি। হেন যারা যারা সবাই সিঙ্গেল মিঙ্গেল হওয়ার জন্যই আইছে। মেন কথা হলো এডি আছে যে এই এটার আগে আমরা জানি কি নামে খেলতাম রে, সেময় না, ওই যে সেই সেময়।
নুডলস নুডলস
এমন কোনো ছোটকালে কেউ ছিল না যে এটা নিয়ে খেলা করতো না। যাদের গ্রামে বাড়ি তারা তারাই একমাত্র বোঝে।
আমরাও এককালে খেলতাম, এককালে আমরাও খেলেছি, এখনো খেলি, অনেক খেলা।
এই এই জায়গা বলে কেউ কট খাইছিল। হ্যাঁ
এই এটা হচ্ছে আমাদের ছোট ছেলের রোগ।
হ্যাঁ, ও এই জায়গা বলে কেউ কট খাইছিল।
কট খাইছিল হয়তো, কিন্তু এখন না।
ও মামা ওইখানে আবার
আমরা কিন্তু
কাজ করা গুলো মানুষের দেয়
ওইখানে কি রে? ওই
এই ফালতু ফালতু কথা কইস নি, অচেনা এলাকা। এদিক কোন যাচ্ছিস?
তাড়াতাড়ি
দেখা তুই মিষ্টি নিছিস?
মাঝে রাতে হবে কিন্তু। হ্যাঁ
জীবনের কি বলে হয় কাক দেখতে যাচ্ছে, কার বোক বলে দেখতে যাচ্ছে।
এই যে এককালে পুকুরে ছিল, কাকুটা হাগেছে। এদিক এদিক করো, এদিক করো, হাগে যাই
কোনটি কি এই শাপলা ফুল, জাতীয় ফুল শাপলা।
পাতার উপরে।
এই সিসো ক্যামেরা এমন একটা শয়তান, এই সিসো ক্যামেরার জন্য আমরা কোনো কিছু করে শান্তি পেতাম না।
আরে
হ্যাঁ গাইস এখন আমরা তো
আমরা এখন ছাদে যাচ্ছি। হ্যাঁ, তারপরে করতে
হ্যাঁ আমরা এখন এটি কয়তলা, এটি কয়তলা?
দুতলা
দুই তলা। এটা আমরা এখন দুই তলাতে আছি।
আরো বড় গাছ।
এটি মোট বিশ তলা। হ্যাঁ কেবল দুই তলা উঠেছি, এখনো লিফটের ব্যবস্থা নাই।
ও
ও এই জায়গায় শেষ হয়ে গেছে। আরে এই জায়গাটা হর হর ছবি হবে না,
দেওয়ালে ওঠার জন্য আমার সিঁড়ি বানাইছে। কোন বলদ বানাইছে দেওয়ালে ওঠার জন্য সিঁড়ি?
এই জায়গা একটা ভূতের ছবি বানানো যাবি না।
ওরে জঙ্গল কি নাই
দি দেখতে আসলাম কি আর গাইজ খালি পাচ্ছি খড়ি আমারে দেওয়ার জন্য, পিছনে ঘোরার জন্য।
তুই তো ব্যাঙেরটা ডেলিভারি কাম আমার একটা আছে।
কি রে?
মসজিদের করতে যাব, আমি ব্যাংকটা পালিয়ে নিয়ে যাবো।
এই আমা আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে। ইরি এই সব তুই তুই মুতি ফেলা দিয়ে না, মুতি ফেলা দিয়ে না।
ও ও
হ্যাঁ দেখি ধরে, ধর তো আমি একটু ইসে করে দেখি, ধরে। এই দাঁড়া,
দাঁড়া দাঁড়া,
আমি তো সমস্যা নাই।
ক্যামেরা ক্যামেরা
তো ক্যামেরা বন্ধ কর। ও দেখ
এই না আর
বডি বেশি হোগা
এ ধরে, আমি একটু শালির বেটি হই, ছেলে বেটি হই, ধর ভুদার বালা
পারবে না
হ্যাঁ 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 ক্যামেরায়। হ্যাঁ দেখি গাইস, দেখি আমার চিকো বডিতে কুলোয় নাকি দেখি।
হ্যাঁ
ওরে গাইস, সেই কষা মনে হয় ম্যাটটা বডি খাইছে
এ আমি তুলে ফেলাচ্ছি। ও এডি ভারী, ওইটি এডি ভারী আলাদা মাথা।
গাইস, আসলে গরম ধরে গেল।
ওর কাম সারা গাইস।
আমরা এখন ঢুকছি বড়িয়া মাদ্রাসা, তারপর ঢুকবো হচ্ছে।
কি অবস্থা এটা তো পড়ে যাবে না,
যখন মাদ্রাসা চালু ছিল তখন বহুত ছাত্র ছিল, এখন আপাতত মনে হয় ছুটিতে আছে, সেজন্যে মাদ্রাসা বন্ধ। নাহলে এই সাইড মাইট সে পুরনো স্মৃতি।
আমরা সবসময় মসজিদে।
এখন পুরা সবই উন্নত হয়ে গেছে, কিন্তু আমরা একটা উন্নত হচ্ছি নি। হুম হুম হ্যাঁ ভোট সেবার আসছে, ভোট সেবার আসছে। হ্যাঁ কলা মার্কায় ভোটে দাঁড়াইছে, ভোট টোট দিয়ে সব দিকে উন্নত। সুইচো ক্যামেরা লাগাইছে গাইস।
দুশো ক্যামেরা, দুশো ক্যামেরা দিবি, দুশো ক্যামেরা লুইস মানে এক নম্বর লুইস
হ্যাঁ সব জায়গায় সুইচো ক্যামেরা লাগাইনি। আর একটা গাইস, আর আরেকটা আর একটা কথা আর একটা কথা আপনারা মনে হয় জানেন না, বড়ি একটা পুকুর আছে, সেটি হলো এই পুকুরের পানি কোনো সময় শুকাই না।
দেখা শুকায় না, একটু পানি মধ্যে আমরা কাদা মারামারি খেলতাম। তুমি এ আমার জন্য চেয়ারটা রাখে।
তুই তো আমার তুই তো আমার রিভিল করে দিলি রে, তো তো আমাকে সব মিথ্যাবাদী বলবে নি।
মন ভালো
এই তো হ্যাঁ জীবন আয়, এখন তাহলে তো ধাক্কা মারা হয়, তখন তোর কি অবস্থা হবে নি।
এই
হ্যাঁ
ইতিহাস করা যায়।
আর যদি ফোনটা পড়ে যায় তাহলে তো আমার ইউটিউবে ছাড়াই হ্যাঁ ভুল হয়ে যাবে নি। আর একটা গাইস, যারা টিকটকের থেকে দেখবা টিকটকের থেকে ফলো দিয়ে পাশে থাকবা, যারা ফেসবুক থেকে ফেসবুকের থেকে ইউটিউবে চলে যাবা। সব জায়গায় ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।
কি অবস্থা
হ্যাঁ পুরা সবই চেঞ্জ হয়ে গেছে।
আরে অমিনি কত ঝোঁক ছিল জানিস,
আর গাইস এরকম ভিডিও আরও না পেতে ভালো করে লাইক আর সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ যাতে না পাওয়া যায়।
না পেতে
আর এখানে চারি আছে, এ জীবন এ এ চারির ভিতর ঢুকবি নাকি, বসবি নাকি?
বাবা
আর চারির ভিতর বসি।
বহির দিবি যাবি নি?
থাপা হয়নি।
হ্যাঁ বহির ওটমন কেমন ও বসে দিবি হয়নি।
দুধটা কি রে, হিদুর ঘর কোন গেল?
হ্যাঁ, কি লেখা আছে?
মসজিদ ও মাদ্রাসায়
কাপড় নিয়ে ঢোকা নিষেধ।
কি মসজিদ ও মাদ্রাসা পুকুর ঘাটে মহিলাদের গোসল ও কাপড় কাচা
মহিলা বাদ এখানে পড়ছে ছাত্রদের সবকিছু খাজা নিষেধ।
ও ভুল হয়েছে
নিষেধ।
গাইস, এ জানেন কি ইংরেজিতে বাংলাতে খুবই কাঁচা, হ্যাঁ পড়তেও পারে না। ও হাতে ধরে পাছাই মারি শিখাইছি আমি
ঠিক আছে,
কি দা
এই জীবনে।
না ঠিক আছে, বিষয়টা আমার ভালো লাগছে।
হ্যাঁ, তাহলে একটু ঠাঙ্কু দেওয়া উচিত,
তো ছাদের থেকে ঘুরে আসি, ভিডিও নিচ্ছি।
ছাদে উঠবি আবার।
তাহলে সুতো ক্যামেরা আসছে, আর সব আটকানি আটকানি না তো।
হুম,
কোন গাড়িটা তোরা ইংলিশ চুরি করতি রা?
জানি সুইচো গাইজ, আপনারা জেনেই দেখবেন সুইচো ক্যামেরা সে জায়গায় মাছ শুরু করবেন, কারণ আমারে
কোন গাড়িটা তোরা ইংলিশ চুরি করতি?
কোথায় না টুপি লাগে টুপির কথা
আমরা যখন ছাত্র ছিলাম তখন এই সুইচো ক্যামেরায় আমারে খুবই জ্বালাইতো।
ছোট হুজুর আমার টুপি নেই।
তা আমার ছবি আস নাকি?
আল্লাহ, এই এই একটা টুপি দে,
ও এই
কোন দিক এদিক মশলা কিরাম এই জানি।
যাক গাড়িতে দিদা।
হ্যাঁ বড়ি এদিক এদিক কয়টা ভালো আছে আর সব পাগল।
এই যদি হলো জীবনের হুজুর চলে গেল।
আসসালামু আলাইকুম। দেখি ভয় করছে আমার মারাত্মক বারো সুদা, বুঝছিস?
এ আলহাজ আলহাজ আলহাজ, তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তোমার একটা ইন্টারভিউ নেবো। না তুমি দাঁড়াও।
হ্যাঁ
তোমার নাম যেন কি?
আলহাজ রঞ্জু
হ্যাঁ, তোমার বাবার নাম কি? হ্যাঁ, তোমার কি আছে? তুমি বলে ভাইরাল হয়ে গেছিলে উনিশশো পঞ্চাশ সালে।
কো না বয় দিতে পারবো না।
ও, আর তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আমি আরো দিন তাকাই কবে মনে বসে না তো।
তোমার তুমিও তো ভাইরাল ম্যান ছিলে এই উনিশশো তিরানব্বই সালে।
কবে আমার মনে বসে না।
ও, এই যে সামনে একটা আছে, ওর বলে কি ভাইরাল হয়েছিল।
হ্যাঁ সে তো ভাইরাল, ও তো বক্তা।
এই হেই ম্যান, হেই ম্যান।
তুমি
হ্যাঁ গাইস, হ্যাঁ এখন হাঁটার স্টাইল দেখে মনে হচ্ছে মেয়া মানুষ একটা বাদ না নে। গাইস ভিডিও আমরা হ্যাঁ সেই উনিশশো তেরো সালে এসে জিয়ারকিয়ার বড়িয়ে আইছিলাম। এর আগে আর আজকে দুই হাজার ছাব্বিশ সাল ছয় ফেব্রুয়ারি ফের পরে দেখেন শয়তানে কিভাবে লারে তাই দেখেন।
বাইরের সালবার সবাই খেলা খেলতে যেতাম, সবাই সাথেই পড়ি,
হুম,
কি সুন্দর করতে দেখ,
আসলে গাইস কোন চলে আসছে আমি নিজেও বুঝতে পারছি না। এরা বলে আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি বলে।
বোঝার দরকার।
হ্যাঁ, আমি সেনে আসি গেছে গাছে ধরা।
পাগল।
হ্যাঁ, এই যে আর একটা viral viral man viral guys, এর লিঙ্ক ভাইরাল হয়েছিল তিন মিনিট, তিন মিনিটের লিঙ্ক ভাইরাল হয়েছিল। আরে সাইজ যেটি হয় আমরা হচ্ছে ব্লগার, বুঝছিস নাকি?
ইয়ারও সব পাগল। হ্যাঁ পাগল মানে এক নম্বর জিয়ারকে সব পাগল।
কিটা হ্যাঁ,
পাগল
ও আমি ন একদিন থাকলে তো মাথা নামে নষ্ট হয়ে যাবে।
তুই কি আমার চেয়ে বেশি থাকিস নাকি এলাকায় রে?
না পাগল মানে খুব পাগল।
আরে বুঝছিস নি, নানি বাড়ির এলাকা না।
নানি বাড়ি হবে, আমি এখানে পাঁচ বছর থাকি গেছি।
পাঁচ বছর
তো কি বড়িয়া পাঁচ বছর থাকিনি, জিয়ার কি প্রতিদিন দুই তিনবার আসতাম।
না সব পাগল জিয়ারকে রাখি।
এখনো তোর বানাতি মনে কর।
হ্যাঁ তেমন কবি না, পাগল সেলিব্রিটি সেলিব্রিটি সব দুই হাজার পঞ্চাশ সালের ভবিষ্যৎ এরা।
হম আমি ওই বাড়ি তুলি
এই তো এই তো,
পঞ্চাশ সালে ভবিষ্যতে চলে গেছি।
হ্যাঁ
ওরে আল্লাহ, দিয়ার গছ বিশাল চলছে। কেবল ছাব্বিশ সাল পঞ্চাশ সাল।
এখনো পঁচিশ বছর পর তোরা আজ থেকে ভবিষ্যৎ হবে,
পঁচিশ বছর আগে যদি আজকে রাত্রে মরে যাই তাহলে
সেটি আলাদা বিষয়। মই তো খানা খাতে পারবো না,
তাহলে আমি কি মিশিরি তোর গো আমরা তো আকাশে চলে যাচ্ছি।
মিছিলে চিন্তা করিস নি গাইস।
তাহলে নারকেল গাছে উঠে থাকবো, তাহলে আমি লম্বা হয়ে
গাড়ির সামনে দুইটা যাচ্ছে।
হ্যাঁ সামনে তো দেখালি পারে ধরি মাস হয় আলহাজ।
আমার মাথায় হ্যাঁ হ্যাঁ আমার গন্ধ আছে।
এ সাতজন নে তোরা, তোরা হলে ভয় আব্দুল্লাহ না তো, তোরা হলে ভবিষ্যৎ। আমরা আমরা তো হয়ে গেছি মুরব্বী
বাবা
গাইস। আমরা এখন তো হাঁটছি বরিয়ার উদ্দেশ্যে,
হ্যাঁ হ্যাঁ কি করা হচ্ছে?
বরিয়া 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 হাই স্কুলে যাবে।
মিয়া করতে যাচ্ছে এখন।
এই শালা,
হ্যাঁ এই যে এর জন্য।
কয়টা বিয়া পাওয়া যায় সামনে দুইটি যাচ্ছে,
দেখা যায়।
এই শালা
পছন্দ হলে হবে না হলে না।
হ্যাঁ
ছেলে লাগালে মাইটার খর আশা টাশা রয়েছে নাকি? আরে
ভাই তাহলে কুটতে কুটতে তো
এই এরা কিন্তু ভবিষ্যৎ। আরে ক্যামেরা যাই হোক।
দেখ
হ্যাঁ গাইস মনে হয় সামনে মনে হয় জামাতের মিছিল বাড়াবে। আমরা আজকে আইসি তো বিপদে পড়ে গেছি। একবার হয় বিএনপির মিছিল, একবার হয় জামাতের মিছিল।
আর কইস
আরে কোনো ভয় নাই, ভয় নাই।
হাত পাকা আর কোনটাই রে তুই কিসের মত কি করলি আন্দাজে? তুই হাত পাকা
ওই তো,
বাড়া।
ও ওই তো দাড়ি পাল্লা ছিল। Sorry sorry sorry.
যাই হোক, একটা কিছু হলেই হয়েছে।
হ্যাঁ,
ওইটার থেকে ভিন্ন তো তাকি।
আবার সামনে এই আমি মানুষ।
এবার যাই।
কি কিনেছি ঠেলা দে ধরে মধ্যে।
আরে আলো দিচ্ছে না, আলো লাগছে তো ক্যামেরায়।
আলো দি কি হবে?
হ্যাঁ
মানে মামার বাড়িতে যদি আমি পুকুর
গায়ে এসে দুই হাজার পঞ্চাশ সালের ভবিষ্যৎ,
এই তো ভবিষ্যৎ দেখ, ক্যামেরা দেখ।
দুই হাজার পঞ্চাশ সালের ভবিষ্যৎ।
তোর ফোন ফেলা দে, ফোন ফেলা দে,
ফোন করে তোমার আয়ো পুকুর আইরো ভাই।
তোর ফোন ফেলা দে। আমার চিন্তা গাড়ি নিয়ে কি হইলো?
জিয়ারকি মাদ্রাসায় চলে আসলাম, জিয়ারকি মাদ্রাসায় এখন।